তেল নিয়ে যুদ্ধ তো আমরা দেখেছি, কিন্তু আপনি কি জানেন পরবর্তী বিশ্বযুদ্ধ পানি নিয়ে হবে? ভাবছেন অবিশ্বাস্য? হ্যাঁ, এটাই সত্য, কারণ ইতোমধ্যেই পৃথিবীর প্রায় চল্লিশটির বেশি দেশে পানি নিয়ে সংঘাত শুরু হয়ে গিয়েছে। চলুন খুঁজে বের করি ভবিষ্যতের সবচেয়ে বড় যুদ্ধ কিভাবে পানি নিয়ে হবে। পৃথিবীর সত্তর পার্সেন্ট পানি, কিন্তু মানুষের ব্যবহার উপযোগী পানি মাত্র এক পার্সেন্ট। পৃথিবীতে মোট জনসংখ্যা প্রায় আট দশমিক এক শূন্য বিলিয়ন, অর্থাৎ আটশো দশ কোটি। আর প্রতি বছর প্রায় দুই বিলিয়ন, অর্থাৎ দুইশো কোটি মানুষ নিরাপদ পানির সংকটে থাকে। তার মানে মোট জনসংখ্যা প্রায় পঁচিশ পার্সেন্ট মানুষ পানি সংকটে থাকে। জাতিসংঘ বলছে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে পৃথিবীর প্রায় অর্ধেক জনগোষ্ঠী বসবাস করবে পানির ঝুঁকিপূর্ণ এলাকায়। এই বাস্তবতা ভবিষ্যতের জন্য খুবই ভয়ঙ্কর। পানি নিয়ে যুদ্ধ নতুন কিছু নয়। খ্রিস্টপূর্ব পঁচিশশো সালে ইরাকের গেলাস ও উম্মা শহরের মধ্যে যুদ্ধ হয় এক নদীর নিয়ন্ত্রণ নিয়ে। আধুনিককালে ইসরায়েল, সিরিয়া ও লেবাননের মধ্যে গোলান হাইটস পানি নিয়ে দীর্ঘ দ্বন্দ্ব রয়েছে। দ্বন্দ্ব চলছে ভারতের উত্তরাখণ্ডে তিস্তা ও ব্রহ্মপুত্র নদ নিয়ে চীন ও ভারতের মধ্যে। বর্তমানে কোন অঞ্চলগুলোতে পানি নিয়ে উত্তেজনা সবচেয়ে বেশি? নাইল বেসিনে ইথিওপিয়া বিশাল বাঁধ তৈরি করেছে। মিশর ভয় পাচ্ছে এই ভেবে যে এর ফলে তারা পানি হারাবে। ভারত হুমকি দিয়েছে রক্তের বদলে পানি বন্ধ করবে। চীন বরফগোলা নদীর উৎস নিয়ন্ত্রণ করছে, ফলে বাংলাদেশ, ভারত ও নেপাল রয়েছে শঙ্কায়। বাংলাদেশ ও ভারতের আন্তঃসীমান্ত চুয়ান্নটি নদী ভারতের ওপর নির্ভরশীল। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিস্তা নদী। দীর্ঘ চল্লিশ বছরেও তিস্তা চুক্তি হয়নি। বর্ষা মৌসুমে ভারত কোনো রকম তথ্য না দিয়ে হঠাৎ বন্যার পানি ছেড়ে দেয়, ফলে উত্তরাঞ্চলের লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী জেলা ক্ষতিগ্রস্ত হয়। বাড়ছে দক্ষিণাঞ্চলে লবণাক্ততা, কমছে পানযোগ্য পানির পরিমাণ। ভবিষ্যতে বাংলাদেশে যদি পানি না পায় তবে কৃষি ও খাদ্য নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়বে। তখন কি বাংলাদেশও বাধ্য হবে কঠোর সিদ্ধান্ত নিতে? বাংলাদেশের কি তেমন কোনো প্রস্তুতি আছে? আপনি কি মনে করেন? পানি এখন শুধু প্রাকৃতিক সম্পদ নয়, এটি ভূ রাজনীতির একটি শক্তিশালী হাতিয়ার। চীন চাচ্ছে উজানে বাঁধ দিয়ে ভারত, নেপাল ও বাংলাদেশের ওপর চাপ সৃষ্টি করতে। ভারত বাঁধ দিয়ে পানি ধরে রাখছে নিচু দেশগুলোকে নিয়ন্ত্রণ করতে। মধ্যপ্রাচ্যে ইতোমধ্যে পানি নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েছে সিরিয়া, ইরান ও তুরস্ক।
বিশ্বের বড় বড় শহর এখন পানির হুমকির মুখে। দক্ষিণ আফ্রিকার কেপ টাউন দুই হাজার আঠারো সালে পুরোপুরি পানি শূন্য হতে বসেছিল। ব্রাজিলের সাও পাওলো দুই হাজার পনেরো সালে পানির হাহাকারে পড়ে গিয়েছিল। ভারতের চেন্নাই শহর জুড়ে পানির ট্যাঙ্কার ছিল একমাত্র ভরসা। ঢাকাও এখন দিনে দিনে পানি সংকটে পড়ছে। একদিকে নদীর পানি দূষিত হচ্ছে, অপরদিকে ভূগর্ভস্থ পানিও কমে যাচ্ছে। একটি সম্ভাব্য বিশ্বযুদ্ধের চিত্র এমন হতে পারে: উজানের দেশগুলো বাদ দিয়ে নিচু অঞ্চলের দেশগুলোর পানি আটকে দেবে, নিচু অঞ্চলের দেশগুলোর খাদ্য উৎপাদন বন্ধ হয়ে যাবে, ফলে এসব অঞ্চলের মানুষ খাবারের অভাবে মারা যাওয়া শুরু করবে। জাতিসংঘ, বিশ্ব ব্যাংক সমস্যা সমাধানে ব্যর্থ হবে। শেষ পর্যন্ত দেশগুলো সামরিক পদক্ষেপ নিতে বাধ্য হবে। এভাবেই এক সময় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে, আর সেই দিন হয়তো খুব বেশি দূরে নয়। বিশ্বযুদ্ধ রোধ করা অবশ্যই সম্ভব, যদি আন্তর্জাতিক পানি চুক্তিগুলো মানা হয়, আন্তঃসীমান্ত নদীগুলোর উপর যৌথ কর্তৃত্ব গড়ে তোলা হয়, ওয়াটার ডিপ্লোম্যাসি গড়ে ওঠে, প্রযুক্তি ও মডার্ন রিসাইক্লিং ব্যবস্থার মাধ্যমে পানির অপচয় রোধ হয়। ভবিষ্যতের যুদ্ধ শুধু বন্দুক নিয়ে নয়, হতে পারে পানি প্রবাহ দিয়ে। এখন সময় জাতি, ধর্ম ও সীমান্তের ঊর্ধ্বে উঠে পানিকে গুরুত্ব দেওয়া। আমরা সবাই চাই ভবিষ্যৎ প্রজন্ম যেন পানির জন্য লড়াই না করে বরং শান্তির জন্য এক হয়। এতক্ষণ আমার বিশ্লেষণে আপনার কি মনে হয়, সত্যিই কি পানি নিয়ে যুদ্ধ হবে? আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন আরও বিশ্লেষণমূলক ভিডিও পেতে ডার্ক লাইটের সাথেই থাকুন। ধন্যবাদ।